তো ইতিমধ্যেই CAA এর নতুন পোর্টাল চালু করা হলো সরকারিভাবে। তো আপনারা কিভাবে এই পোর্টালে রেজিস্ট্রেশন করবেন, আপনারা আপনাদের নাম এই পোর্টালে কিভাবে নথিভুক্ত করাবেন, সম্পূর্ণ তথ্য স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো হবে এবং জানানো হবে আজকের এই ভিডিওয়। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো CAA এর নতুন পোর্টালে যদি আপনি আপনার নাম রেজিস্ট্রেশন বা নথিভুক্ত করাতে চান, তো তার জন্য আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা এই অফিসিয়াল পোর্টাল পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই পোর্টালে ভিজিট করতে পারবেন বা এই পোর্টালে আসতে পারবেন। তো এই পোর্টালে আসার পরেই এখানে কিন্তু ফার্স্ট আপনাদেরকে লগ ইন হতে হবে, তারপরেই কিন্তু আপনারা আপনাদের নিজেদের নাম এই পোর্টালে নথিভুক্ত করাতে পারবেন। তো এখানে লগ ইন হওয়ার জন্য কিন্তু ফার্স্ট আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আর সেই রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে এখানে একটি আপনার ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নম্বর ইনপুট করতে হবে। তারপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি সেম টু সেম দেখে আপনারা এখানে ইনপুট করবেন এবং এখানে আপনারা চালিয়ে যান বা নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরেই আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা কি করবেন, এখানে ফার্স্ট আপনি আপনার নাম বসিয়ে দেবেন, তারপরে এখানে আপনার যে ইমেল আইডি সেটি কিন্তু দেখিয়ে দেবে বা মোবাইল নম্বরটি এখানে দেখিয়ে দেবে। তারপর আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে পুনরায় আরো একটি ক্যাপচার কোড দেওয়া রয়েছে। তো সেই ক্যাপচার কোডটি আপনারা এই ক্যাপচার কোডের ঘরে ইনপুট করবেন এবং এখানে জমা দিন অপশনে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এবারে এখানে কিন্তু আপনাকে ওটিপি দিয়ে ভেরিফিকেশন করতে হবে। দেখুন এখানে বলা হচ্ছে অনুগ্রহ করে আপনার ইমেল ওটিপি লিখুন, মানে আপনার ইমেলে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপি আপনাকে এই ওপরে ওটিপির ঘরে ইনপুট করতে হবে। তারপরে এখানে বলা হচ্ছে যে অনুগ্রহ করে আপনার মোবাইল ওটিপি লিখুন, মানে আপনার মোবাইলেও একটি ওটিপি পাঠানো হবে, যে ওটিপি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে বা এখানে লিখে দিতে হবে। তারপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেইটি আপনারা সেম টু সেম এখানে বসিয়ে আপনারা ওটিপি যাচাই করুন অপশনে ক্লিক করবেন। তো আপনারা যখনই ওটিপি যাচাই অপশনে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি পপ আপ মেসেজ চলে আসবে এবং এখানে দেখুন কি বলা হচ্ছে যে আপনার সাইন আপ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, সাইন করতে এখানে ক্লিক করুন। তো এখানে আপনারা কি করবেন যে না, এখানে আপনারা ওকে বা ঠিক আছে অপশনে ক্লিক করবেন। তো আপনারা যখনই এখানে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে এবার বলা হচ্ছে যে এখানে লগ ইন করতে হবে, মানে আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে কিন্তু এবার আপনাকে এখানে লগ ইন হতে হবে। তো লগ ইন হওয়ার জন্য আপনি ফার্স্ট এখানে আপনার ইমেল আইডি এবং মোবাইল নম্বর বসিয়ে দেবেন। তো এখানে আপনারা যখনই আপনার ইমেল আইডি এবং মোবাইল নম্বর বসাবেন, তারপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে এখানে ইনপুট করে দেবেন। তো এখানে সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে আপনি যে মোবাইল নম্বরটি দেবেন সেই মোবাইল নম্বরে কিন্তু পুনরায় আরো একবার ওটিপি পাঠানো হবে। তো এখানে আপনি যে মোবাইল নম্বরটি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন সেই মোবাইলে ওটিপিটি যাবে, ওটিপি আপনারা এখানে বসিয়ে দেবেন এবং এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন পুনরায় আরো একটি ক্যাপচার কোড দেওয়া রয়েছে, সেটি আপনারা সেম টু সেম দেখে এখানে বসাবেন এবং এখানে আপনারা ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশনে ক্লিক করবেন।
ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে ফার্স্ট আপনি আপনার নাম দেখতে পেয়ে যাবেন, তারপরে এখানে আপনি আপনার ইমেল আইডি দেখতে পেয়ে যাবেন, ইমেল আইডি এখানে দেখে নেবেন। তারপরে এখানে আপনি আপনার যে মোবাইল নম্বরটি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো এই মোবাইল নম্বরটি এখানে দেখে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে বলা হচ্ছে click here to fresh application. তো আপনারা কি করবেন, এই click here to fresh application এখানে ক্লিক করবেন। তো আপনারা যখনই এখানে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনাদের সামনে নতুন আরো একটি পেজ চলে আসবে। তো এখানে আপনাকে প্রথমত কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করা হবে। তো এখানে যে প্রশ্নগুলো করা হবে তার উত্তর কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে। তো দেখুন ফার্স্ট এখানে প্রশ্ন করা হয়েছে, আপনি 31/12/2014 কে বা কি ভারতে প্রবেশ করেছেন। তারপরে এখানে 2 নম্বর প্রশ্ন করা হয়েছে, আপনি কি 31/12/2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন? যদি আপনার ক্ষেত্রে এখানে হ্যাঁ হয় তাহলে আপনারা হ্যাঁ করবেন, যদি আপনার ক্ষেত্রে না হয় তাহলে আপনারা না করবেন। তারপর দেখতে পাবেন যে এখানে 2 নম্বর প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, আপনি কি দেশের নাগরিক, আপনি কোন দেশের নাগরিক সেটি কিন্তু এখানে আপনাকে টিক চিহ্ন দিতে বলা হচ্ছে। যদি পাকিস্তান হয় আপনার ক্ষেত্রে পাকিস্তান, আফগানিস্তান হলে আফগানিস্তান, বাংলাদেশ হলে বাংলাদেশ, এবং যদি এখানে অন্যান্য হয় তাহলে আপনি অন্যান্য সিলেক্ট করতে পারেন। তো এর মধ্যে থেকে আপনার যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরেই কিন্তু এখানে আপনার সামনে আরো প্রশ্ন চলে আসবে। তো এখানে বলা হচ্ছে দেখুন কি আপনি পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ নিম্নলিখিত কোন সম্প্রদায় থেকে, আপনি কি পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের নিম্নলিখিত কোন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত? মানে এখানে বলা হচ্ছে যে আপনি কোন ধর্মের মানুষ সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটি হবে এখান থেকে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে ধর্ম সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা কি করবেন যে না, তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে জাস্ট আমি হিন্দু সিলেক্ট করলাম। তো হিন্দু সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো প্রশ্ন চলে আসছে, আপনার কাছে বৈধ পাসপোর্ট এবং বৈধ ভারতীয় ভিসা আছে কিনা। তো যদি আপনার কাছে পাসপোর্ট বা ভিসা থাকে তাহলে আপনারা এখানে কি করবেন, হ্যাঁ অপশনে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে আপনারা না অপশনে ক্লিক করবেন। তো এখানে আমি যদি হ্যাঁ অপশনে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন হ্যাঁ অপশনে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি নোটিফিকেশন দেওয়া হচ্ছে, আপনার দ্বারা দেওয়া জবাবের ভিত্তিতে আপনি নাগরিকত্ব আইন 1955 এর ধারা 6B এর অধীনে ভারতীয় নাগরিকদের জন্য আবেদনের জন্য অধিকার নেই। তারপরে এখানে বলা হচ্ছে দেখুন আপনি নাগরিকতা আইন 155 এর ধারা 5 বা 6 এর অধীনে আবেদন করতে পারেন। তো আপনারা কি করবেন, আপনারা এটি একটু ভালো করে পরিষ্কার করে পড়ে তারপরে দেখে নেবেন, তারপরে আপনারা এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন, আদারওয়াইজ আপনারা ভুল পদক্ষেপ নিয়ে ফেলবেন। তাই অবশ্যই আপনারা এটি কি করবেন, আপনারা ভালো করে পড়ে তারপরেই নেক্সট অপশনে ক্লিক করবেন। তবে এখানে যখন বলা হচ্ছে যে আপনার কাছে বৈধ পাসপোর্ট এবং ভিসা আছে কিনা, যদি আপনার কাছে পাসপোর্ট এবং ভিসা না থাকে তাহলে আপনি কি করবেন? তো যদি আপনার কাছে পাসপোর্ট ভিসা না থাকে তাহলে আপনারা কি করবেন? তো তার জন্য আমি এখানে না অপশানে ক্লিক করব। তো না অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটি অতিরিক্ত অপশান চলে এসেছে। 5 নম্বর যে প্রশ্ন করা হয়েছে এখানে বলা হচ্ছে যে আপনি কি সাধারণ বাসিন্দা বা আপনি কি 7 বছর ধরে রয়েছেন, তো এই বিষয়ে প্রশ্নটি করা হয়েছে। যদি এইটা আপনার ক্ষেত্রে হ্যাঁ হয় তাহলে আপনি হ্যাঁ অপশানে ক্লিক করতে পারেন, আর যদি আপনার ক্ষেত্রে না হয় তাহলে আপনি না অপশানে ক্লিক করতে পারেন। তো আমার ক্ষেত্রে যেহেতু হ্যাঁ, তাই আমি হ্যাঁ অপশানে ক্লিক করলাম। তো হ্যাঁ অপশানে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে একদম স্পষ্টভাবে বলা হয়েছে আপনার দ্বারা দেওয়া উপযোগী তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত শর্তগুলির অধীনে ভারতীয় নাগরিকের জন্য আবেদন করতে পারেন। আপনার দেওয়া উপরোক্ত তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত বিধানগুলির অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। তো এখানে সমস্ত কিছু আপনারা দেখে নেবেন, তারপরে আপনারা এখানে যে টিক চিহ্ন দেওয়ার ঘরটি দেখতে পাবেন এখানে টিক চিহ্নটি দিয়ে দেবেন এবং গ্রহণ করুন বা স্বীকার করুন এই অপশনে আপনারা ক্লিক করবেন। গ্রহণ করুন বা নেক্সট অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে এমন একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এবার এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এই ফর্মটি কিন্তু আপনাদেরকে 7টি স্টেপে কমপ্লিট করতে হবে। এই 7টি স্টেপ কমপ্লিট করার পরেই কিন্তু ফর্মটি সাকসেসফুলি সাবমিট হবে। তো তার জন্য ফার্স্ট এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, তারপরে অ্যাড্রেস, তারপরে ফ্যামিলি ডিটেলস, তারপরে ক্রিমিনাল ডিটেলস, তারপরে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট, তারপরে ডকুমেন্ট আপডেট আপলোড, তারপরে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন অনলাইন পেমেন্ট। তো এই সমস্ত স্টেপগুলো আপনারা কমপ্লিট করবেন, তারপরেই কিন্তু আপনারা সাকসেসফুলি ফর্মটি সাবমিট করতে পারবেন। তো এখানে ফার্স্ট রয়েছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। তো এই অ্যাপ্লিক্যান্ট ডিটেলসের মধ্যে এখানে ফার্স্ট আপনাকে নাম ইনপুট করতে হবে, তারপরে এখান থেকে আপনাকে আপনার সারনেম বসিয়ে দিতে হবে, এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থ এখানে বসাতে হবে, তারপর কোথায় জন্মগ্রহণ করেছেন সেই জায়গার নাম আপনাকে এখানে ইনপুট করতে হবে, তারপরে কান্ট্রি আপনাকে এখানে থেকে সিলেক্ট করতে হবে, তারপরে এখানে আপনার যে জন্মগ্রহণের স্থান সেটি কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে বা তার যে ঠিকানা সেটি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য ফার্স্ট আপনারা এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, তারপরে এখানে স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে আইডেন্টি মার্ক এটি সিলেক্ট ইনপুট করে দেবেন। এখান থেকে আপনি আপনার ইমেল আইডি দেখতে পেয়ে যাবেন, এখানে আপনি আপনার মোবাইল নম্বরটিও দেখতে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি কাজ সিলেক্ট করে নেবেন যে আপনি কি কাজ করেন, তারপরে ন্যাশনালিটি সেটিও আপনারা কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তারপরে আপনি এখানে আপনার যে ধর্মের নাম সেটি দেখতে পেয়ে যাবেন, যেটি আপনি অলরেডি সিলেক্ট করে রেখেছেন। তারপরে এখানে বলা হচ্ছে ফাদার ডিটেলস, তো এখানে আপনাকে আপনার বাবার ডিটেলস ইনপুট করতে হবে। তো তার জন্য আপনার বাবার যে নাম সেটি আপনারা এখানে ইনপুট করবেন, এখান থেকে DOB select করে নেবেন, তারপরে কোথায় জন্মগ্রহণ করেছেন সে জায়গার নাম আপনারা এখানে বসিয়ে দেবেন, এখান থেকে কোথায় জন্মগ্রহণ করেছেন তার যে কান্ট্রি সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে স্টেট সিলেক্ট করবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং এখানে আপনারা সিটিজেন অফ সিলেক্ট করে নেবেন। তো এই সমস্ত তথ্য এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরেই এবার এখানে বলা হচ্ছে মায়ের তথ্য, মানে এবার আপনাকে আপনার মাদার্স ইনফরমেশন এখানে কিন্তু দিতে হবে। তো তার জন্য আপনার যে মায়ের নাম সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন, সম্পূর্ণ নামটি আপনারা এখানে বসাবেন বাবার এবং মায়ের। তো এখানে মায়ের নাম আপনারা বসিয়ে দেবেন, মায়ের ডেট অফ বার্থডে সিলেক্ট করে নেবেন এখান থেকে ক্যালেন্ডার চিহ্নে ক্লিক করে, তারপর এখানে আপনারা মা কোন গ্রামে জন্মগ্রহণ করেছেন সেই গ্রামের নামটিও আপনাকে এখানে ইনপুট করতে হবে। তারপর কোন দেশে বা কোন কান্ট্রিতে জন্মগ্রহণ করেছেন সেই কান্ট্রি বা দেশ এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে এখান থেকে স্টেট সিলেক্ট করতে হবে, তারপরে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখান থেকে সিটিজেন অফ সিলেক্ট করতে হবে এবং তারপরে আপনারা পুনরায় পেজটা একবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন বলা হবে যে এবার আপনি ম্যারিড না আনম্যারিড। তো যদি আপনি ম্যারিড হন তাহলে এখান থেকে আপনারা ম্যারিড সিলেক্ট করবেন, যদি আনম্যারিড হন তাহলে আপনারা এখান থেকে আনম্যারিড সিলেক্ট করবেন। তো এখান থেকে এটি সিলেক্ট করে নেওয়ার পরে যদি আপনি ম্যারিড হন তাহলে কি করতে হবে, তাহলে এখান থেকে আপনার স্বামী বা স্ত্রীর নাম এখানে বসাতে হবে। স্বামী বা স্ত্রীর নাম এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে আপনি যে ব্যক্তির নাম বসাবেন তিনার যে DOB অর্থাৎ ডেট অফ বার্থডে সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে বার্থডে প্লেস মানে কোন গ্রামে বা কোন জায়গায় জন্মগ্রহণ করেছে সেখানকার যে নাম বা সেই গ্রামের যে নাম সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন বা এখানে ইনপুট করে দেবেন। এরপর এখান থেকে কান্ট্রি বা দেশ কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে স্টেট এবং এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে সিটিজেন অফ সিলেক্ট করতে হবে এবং তারপরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন your employ details. এবার আপনি যে কাজ করেন সেটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে অ্যাপ্লিক্যান্ট ইন সার্ভিস। তো এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কোনো সার্ভিসে কাজ করেন কিনা। যদি ইয়েস হয় তাহলে ইয়েস, আর যদি নো হয় তাহলে আপনারা এখানে নো সিলেক্ট করে নেবেন। আর যদি ইয়েস হয় সেক্ষেত্রে কিন্তু এখানে এমপ্লয়ি যে অ্যাড্রেস সেটি এবং সিটি, টাউন বা স্টেট এগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ডিস্ট্রিক্টও কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে সমস্ত তথ্যগুলো আপনারা সঠিকভাবে ইনপুট করে দেবেন বা সমস্ত তথ্য বা ইনফরমেশনগুলো আপনারা একদম সঠিকভাবে দেখে দেখে ইনপুট করবেন বা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে যদি আপনারা পেজটি আরো একবার নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন পাসপোর্ট রেসিডেন্টাল ডিটেলস, মানে এবার আপনাকে আপনার পাসপোর্টের যে ডিটেলস সেটি দিতে হবে। এখানে date of entry in India, মানে আপনি ভারতবর্ষে বা ইন্ডিয়ায় কবে এসেছেন সেই ডেট কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে বা এখানে বসাতে হবে। তারপরে এখান থেকে কান্ট্রি অফ পাসপোর্ট আপনাকে সিলেক্ট করতে হবে, পাসপোর্ট নম্বর আপনাকে এখানে বসাতে হবে। এখান থেকে পাসপোর্ট ভ্যালিড আপ টু যে ডেট রয়েছে সেই ডেট আপনাকে এখানে বসাতে হবে এবং ভিসার যে ভ্যালিড আপ টু ডেট রয়েছে সেটি কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো এগুলো আপনারা বসিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে আরো কয়েকটি প্রশ্ন বা তিনটে প্রশ্ন কিন্তু এখানে করা হয়েছে। আমি আবেদনের তারিখের ঠিক আগে থেকে 12 মাস এক টানা ভারতে বসবাস করছি। যদি এক্ষেত্রে আপনার হ্যাঁ হয় তাহলে আপনারা হ্যাঁতে ক্লিক করবেন, যদি না হয় তাহলে আপনারা নাতে ক্লিক করবেন। তারপরে এখানে বলা হচ্ছে 12 মাসের উল্লেখিত সময়ের ঠিক আগে 8 বছর আমি ভারতে মোট 6 বছরের কম সময়ের জন্য বসবাস করেছি। এখানে আপনারা আবারও ভালো করে লক্ষ্য করবেন। তো এখানে বলা হচ্ছে 12 মাসের উল্লেখিত সময়ের ঠিক আগের 8 বছরে আমি ভারতে মোট 6 বছরের কম সময়ের জন্য বসবাস করেছি। যদি এক্ষেত্রেও আপনার হ্যাঁ হয় তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, যদি না হয় নাতে ক্লিক করবেন। তারপরে এখানে বলা হয়েছে দেখুন রেজিস্ট্রেশনের সার্টিফিকেট বা সার্টিফিকেটের কালি স্বাক্ষরিত কপি প্রয়োজন কিনা। তো এখানে যদি আপনার ক্ষেত্রে হ্যাঁ হয় হ্যাঁ করবেন, আর যদি না হয় তাহলে আপনারা নাতে ক্লিক করবেন বা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে বলা হচ্ছে এবার আবেদনকারীর বিবরণ। তো এখান থেকে কিন্তু আপনাকে আবেদনকারীর বিবরণ দিতে হবে। তো আবেদনকারীর বিবরণ বলতে এখানে বলা হচ্ছে যে আবেদনকারীর ছবি। তো এখানে আপনাকে আবেদনকারীর একটি ছবি আপলোড করতে হবে এবং এখানে বলা হচ্ছে আবেদনকারীর স্বাক্ষর। তো আবেদনকারীর একটি স্বাক্ষরও আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এখানে যে আপনি আবেদনকারীর ছবি আপলোড করবেন সেটি 50 কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি হতে হবে, এবং এখানে যে আবেদনকারীর স্বাক্ষর আপনি আপলোড করবেন সেটিও 50 কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি ফরম্যাটে হতে হবে। তো আবেদনকারীর ছবি এবং স্বাক্ষর 50 কেবির মধ্যে রেডি করবেন এবং জেপিজি ফরম্যাটে রেডি করবেন। তারপরে আপনারা চুজ ফাইলে ক্লিক করে আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে আপনারা সম্পূর্ণ ফর্মটি পুনরায় ভালো করে একবার ভেরিফিকেশন করে নেবেন বা আপনারা এখান থেকে একবার দেখে নেবেন। সমস্ত ফর্ম দেখে নেওয়ার পরে এখানে যে ক্যাপচার কোড দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে দেখে এখানে ইনপুট করবেন বা বসিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এবার যেহেতু এখানে 7টি স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে, তারপরে আপনারা ফর্মটি সাবমিট করতে পারবেন। তো এই 7টি স্টেপ যদি আপনাদেরকে আমি দেখাতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি আর আগে এগোচ্ছি না। আপনাদেরকে আমি পরবর্তী মানে নেক্সট আরও একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে আপনারা অ্যাড্রেসের যে স্টেপ রয়েছে সেটি কিভাবে কমপ্লিট করবেন, ফ্যামিলি ডিটেলসের যে স্টেপ রয়েছে সেটি কিভাবে কমপ্লিট করবেন এবং ক্রিমিনাল যে স্টেপ রয়েছে এটি আপনারা কিভাবে কমপ্লিট করবেন, প্রিভিউ অ্যান্ড সাবমিট, তারপরে ডকুমেন্ট আপলোড কিভাবে করবেন এবং ফাইনালি আপনারা অনলাইন পেমেন্ট করে ফর্ম সাবমিট কিভাবে করবেন। এ বিষয়ে কিন্তু পরবর্তী আরও একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো তবে তার জন্য অবশ্যই আপনারা কি করবেন যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন, যেন আমি পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সেই ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায়। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।